দেখতে পাচ্ছেন আমার মেয়ে হলো লাভ বানাইছে না? আমার মেয়ে সকালবেলা ওইটা ঘুমের থেকে চুল বাঁধে নাই, কিছু বাঁধে নাই, নাস্তা খেয়েছে। এখন সে হলো লাভ বানাইছে। আর এদিকে হলো চড়ুই পাখি বসেছে মেহেরুনের পাশে, খালি উড়ে আর উড়ে। না মেহেরুন, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। আসসালামু আসসালামু, এই যে এই যে বলো আসসালামু আলাইকুম। আসসালামু। তো মেয়ের হলো সালাম দিতে পারে না, সালামের উচ্চারণটাই করতে পারে না। কি টুকাও? ময়লা আবর্জনা ধরো না।
ও মানুষ।
সন্ধ্যাবেলা হলো ওই যে পায়েস রান্না করতেছি। তো প্রতিদিনই ভাবি পায়েস রান্না করবো, রান্না করা হয় না, আজকে ভাবলাম রান্না করে ফেলি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ সন্ধ্যা থেকে। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে পাচ্ছেন পায়েস রান্না করতেছি। তো প্রতিদিনই ভাবি পায়েস রান্না করবো, রান্না করবো, রান্না করা হয় না শীতের কারণে আর কি। প্রচণ্ড পরিমাণে জানেন তো সবাই শীত পড়েছে। তো আজকে ভাবলাম পায়েসটা রান্না করেই নিই। আজকে যেহেতু কম্বলের ভিতরে ঢুকলে কিন্তু বিশেষ করে বাইরে ইচ্ছা হয় না, যেই ঢুকুক হেলে কিন্তু বাইরে এলে আর কি শীতে ধরে যায় বেশি। তো ওই জন্য আজকে কম্বলের ভিতরে যাই নাই, আজকে বাইরে আসি। তো থাকাকালীন অবস্থায় ভাবলাম আজকে পায়েসটা রান্না করি। তো আমি এই যে দুধ দিয়ে পায়েসটা রান্না করতেছি, তেজপাতা দিছি, দারচিনি দিছি, এলাচ দিছি, গরম মশলা দিছি, তো দিয়ে রান্না করতেছি। মেয়ে হলো ভাত খায় না, তো ভাবলাম পায়েসটা যদি রান্না করি তাহলে মেয়ে যদি খায়, ভাত নাও খাইলেও চলবো, পায়েস খায় তাহলে পেটটা ভরে যাইব, তার জন্য আর কি রান্না করতেছি। তো সঙ্গে থাকেন, পায়েসটা রান্না করি আর সবাই মিলা খাই। আপনাদের যদি ইচ্ছে হয় খেতে তাহলে চলে আসেন আর কমেন্টে জানাবেন। আগে থাকতে রান্না রাখুম আর কি, আপনারা আসবেন, আবার দেরি হইব। রান্না করে রেডি করে রাখুম, আসবেন, খেতে দিব, খাইয়ে আবার যদি যাইতে ইচ্ছা হয় যাইবেন, আর নয়তো যদি বেড়াইতে হয় মনে চায় তাহলে বেড়াই যাইতে পারেন, বুঝছেন? মজা করে কিন্তু অনেক কথাই বলি, আপনারা মাইন্ডে নেবেন না, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মেয়ে আছে, কুলে নাও কুলে নাও, আর সে হলো দেখবো। আল্লাহ, এই দেখছো কিরণ নিতে করি। এখন হলো মেয়ের একটু লাড়াচাড়া দিব না, যদি শরীরে একবার পরে পুইরা মুইরা যেতে পারে। রাখো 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 রাখো। আজকে হলো জয়পাড়া গেছিলাম, একটু কাজে না মেহরুন? আর মেহরুনের কত কিছু খাইতে মন চায় রাস্তার ভিতরে, খালি খাইতেই মন চায়। আর মেহরুনের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, গলার ভিতরে বাজে। আপনারা সবাই দোয়া করবেন মেহরুনের জন্য না? আম্মু সালাম দিয়ে দাও, সালাম দিছে। মেহরুন মুখ দিয়ে সালাম বলতে পারে না, বুঝছেন? আজকে হইলো কই কি যে মেহরুন তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম, সালাম হুকুম সালাম হুকুম। আমি কই সালাম দিতে দিতে সব দাঁত পড়ে যাবো। কয় মা আমার দাঁত ভাঙিয়া যায়, সালাম দিতে দিতে আমার দাঁত ভাঙিয়া যায়, বুঝছেন? তোমার দাঁত দেখাই দাও দি। মেহরুন সালাম দিতে দিতে দাঁত ভাঙিয়া যায়। সালাম মানে সে অন্তরে উচ্চারণ করে বলতে পারে না সালামটা, আসসালামু আলাইকুম বলতে পারে না। না মেহেরুন আর কি আর 2-1 বছর গেলে বলতে পারে। কিছু কথা একটু বাজে মেহেরুনের বলতে। আমার একটা খালাতো বোন আছে, এখন তোরই বাজে মুখে কথা। কবুল কইতে কইলে এখনো কয় তবুল তবুল, কই যদি কই কচু কয় তসু, অনেক কথা অন্তরে কইতে পারে না। আর মেহেরুন তো কেবল 3 বছর, যা বলে এটাই অনেক কিছু। তো সঙ্গে থাকেন, আমি পায়েসটা রান্না করি, খাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। মেহেরুন এই যে দেখেন রান্না করতেছে, মেহেরুনও রান্না করতে পারে, তাই না?
মেহেরুনের হাতে রান্না খাওয়া হবে।
মেহেরুনের হাতে রান্না খাবো আজকে। আজকে মেহেরুন কি রান্না করলো? এই যে পায়েস, বলো তো পায়েস কি রান্না করছাও? পায়েস। তো যদি কোনো ভুল হয়, কথা শুদ্ধ হয় অশুদ্ধ হয়, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, ভুলটা শুধরাই দিবেন। কত কথায় অশুদ্ধ বলি শুদ্ধ বলি মিলাই দিলে আর কি বলি। আমাদের একবার আয় বিয়ে খালে পাস না যে শুদ্ধভাবে বলতে হইব, সব কিছু মিলাই বলি, আমরা হলো বাঙালি, বুঝছেন? তো ভুল হলে আপনারা কমেন্টে বলে দিবেন, নেগেটিভ কিছু নিবেন না মনে, পজিটিভভাবে কমেন্ট করবেন। ভুল যেটা এটা আবার শুধরানোর চেষ্টা করবো। আপনারা সব কিছু করতে পারেন, তাই না? আচ্ছা, সঙ্গে থাকেন। দেখতে পাচ্ছেন গাইস পায়েসটা রান্না করা হতেছে, কিন্তু ভিডিওতে কিন্তু অনেক ভালো লাগতেছে দেখতে। দেখেন লাগে নাকি চা গুড় আনছি এরকম মনে হইতেছে। ভিডিওর মাধ্যমে অনেক ভালো লাগতেছে, কিন্তু আপনার কাছে কেমন লাগতেছে ভিডিওতে বোঝাচ্ছে, আমি দেখতেছি অনেক সুন্দর, কিন্তু আপনাদের কাছে কেমন লাগবো জানি না। দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আমি এখন আমার ছেলে মেয়েদের জন্য হলো পায়েসটা বাড়তেছি, রান্না করছি যেহেতু ছেলে মেয়েদের দেই, তারা একটু খাক। আলোতে হলো ক্যামেরা গোলায় গেল। এই জায়গায় দেখতে পাচ্ছেন সন্ধ্যায় বেলা গরম গরম পায়েস খাচ্ছে কে? মেহরুন। মেহরুন হলো গরম গরম পায়েস খাচ্ছে, তো সেই স্বাদ, তাই না মেহরুন? গরম পায়েস খাইতে কিন্তু সেই স্বাদ। তো আমার জনসংখ্যার অভাব নাই, দেখেন পাবলিক পোস্ট করেছি আমি, এই যে এই যে এই যে এলো আমার দেবর, সেই গান গেতে পারে, আপনারা দেখছেন গানটা কেমন হয়েছে কমেন্ট তো কেউই করলেন না।
গাইস দেখতে পাচ্ছেন আমি এটা মুখে দিয়েছি, আমার মুখে পুরো।
আবার একটু গানটা বলে দাও, খাইতে বই এখন গান শুরু হয়ে যাবো, দেখতেই পাবেন। তো একটু গান বলবা নি? বলবা না?
গান তুমি আমার ভালোবাসা, ওই গানটা কও।
ওই যে ভালোবাসি, হ্যাঁ ওই গানটা বলে না।
তুমি আমার ভালোবাসি,
চাচার গান শুনে বাইশা হইলো অজ্ঞান হয়ে গেল, দেখতেই পারলে।
দেখুন চাচার ভাইস্তা।
চাচা বাইস্তার গান শুনে একদম শেষ। বাইস্তার গান না, চাচার গান শুনে বাইস্তা অজ্ঞান হয়ে গেছে, দাঁত লাগিয়ে গেছে, ফিট হয়ে গেছে, ফিট বাইস্তার জায়গা। এখন আমার মেয়েকে দেখেন, আমার মেয়েকে, আমার মেয়ে পায়েস খাচ্ছে, কেমন মজা লাগে মা?
গরম জোড়াই দেবো আপনি দেখুন।
সেই স্বাদ, সেই স্বাদ লাগে।
চলে।
তো সবাইকে খাওয়ানোর পর হলো আমি পায়েসটা নিলাম। তো পায়েসের সাথে দেখতে পাচ্ছেন কি নিয়েছি। তো আমি এটা বলতেছি কই মাছ, তো এটা তো কই মাছ নয়, এটা হলো তেজপাতা। তো আপনাদের সাথে একটু মজা করলাম আমি। ঋণ খাতা যে আনছি, এখন সেই খাতা হলো এই যে পিন মাইরা মাইরা আর কি করতেছে,
খাতা বানিয়ে রাখতেছে।
এই যে এখন হলো পিন মারা হইতেছে। তো দুইটা করে পিন মারতেছে,
খাতা
পিন মাইরা এই যে কয়টা জমা রাখছে।
খাতা তো দুইটাই কিনবে।
এমন কে কাছে কাছে পরে আবার দূরে যায় কে।
দে।
মেহেরুন মুখোশ আর বোরকা পরে অলরেডি রেডি হয়ে গেছে। তো এখন এই যে বোরকা পরছে মেহেরুন। মেহেরুন এখন কোথায় যাইবা? এখন মেহেরুন বাজারে যাবে, তার জন্য মেহেরুন রেডি হয়েছে বোরকা পরে না, আর এলো মুখোশ পরছে। তো আপনাদের যদি কেউ ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। মেহেরুন বোরকা চাদর পরছে, স্কার্ফ পরছে, মুখোশ পরছে, কেমন লাগতেছে দেখে। চাদর দিয়ে পরে গেল গা। আমি কি তোমার বোরকা লাগবো? তোমার আব্বুরে বললা দাও, বোরকা পাঠাই দিব। আচ্ছা দেখো তোমার মেয়ে বোরকা পরে চাদর পরে আমি যেইভাবে যেভাবে রেডি হই সেও সেইভাবে রেডি হয়েছে।
বোকে পাটে দাও।
এখন নাকি সে বাজারে যাবে।
জ্যাম খামো। ও মাম জ্যাম খাব।
জেম খাইবা? তা তুমি বলে বাজারে যাইবা? হ্যাঁ আচ্ছা দিমু। দেখো স্কার্ফ পরছে, এই যে একটা পরছে ওড়না স্কার্ফ, এই যে পরছে একটা ওড়না স্কার্ফ, তো দুইটা স্কার্ফ পরছে একসাথে। এগুলি সব নামাইছে, সব একসাথেই পরবো।
আমি ও মাম জ্যাম খাম।
জেম খাইবা?
মামা।
দেখতে পাচ্ছেন আমরা হলো চিপ ভাজা খাচ্ছি। তো ছেলে হলো চিপ ভেজে নিয়ে আসলো, এ হলো ঢাকা থেকে শাশুড়ি মা নিয়ে আসছিল। তো আমি হলো আরামে বসে বসে খাচ্ছি, তার কারণ একটাই, মেয়ে হলো ঘুমের থেকে উঠছিল, তো এটা কানাকাটি শুরু করে দিচ্ছিল, তো আমি তাকে নিয়ে বসে দিলাম। আর ছেলে যায় ভাইজা নিয়ে আসলো, এখন খাচ্ছে ছেলেরা। দেখেন বসো নাকে বসে খাও। মেয়েরা তো ঘুমায়। শীতের দিন আর কি করবো, বসে বসে খাই।
কিন্তু শীতের দিনে কিন্তু বেশি খাইতে ইচ্ছা হয় না, তার একটা কারণ ভাজা পোড়া ভালো লাগে, কিন্তু ভাত অনেক ঠান্ডা হয়ে থাকে, আর কিছু বানাইতে মন চায় না, কেউ বানাই দিলে ভালো লাগে খাইতে। মন চায় খালি কম্বলের নিচে বসে থাকে। এখানে বসে খান।